ঘুম থেকে উঠেই আমাকে সব কাজের জল তুলে দিয়ে মদন চলে এসেছে জঙ্গল পরিষ্কার করতে। কী করছো গো? কী গাছ লাগাবে? ও তো জানলা রাখো, এভাবে হাত কেটেছো কী করে?
অনেকক্ষণ কেটেছি,
কী গো তুমি
ফাঁক হয়ে গেছিলো, এই যে চিপে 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 চিপে।
কীভাবে কাজ করো গো তুমি মাম্পু?
আরে এইভাবে ধরে না ফেলতে গেছে, সারা ক্যাচ করে
হুম, তোমার কাজ ওরকমই, আমাকে বলতে একটা সময়।
আবার চাষ করে
এদিকে চাষ করে লাভ নেই, একটুতে জল হয়ে উঠে পড়ে, দেখো না তুমি। হ্যাঁ, একটু জল হলে খালের জল বেড়ে গেলে এখানটা উঠে পড়ে। তুমি এখানটা বেকার খাটছো বলে দিলাম। তো
এখানে ভাড়া দেবো, ভাড়া দিয়ে উচ্ছে গাছ কুমড়ো গাছ বাইকে দেবো।
গোড়াটা তো থাকবে মাটিতেই, ওগুলো কি জলে বেঁচে থাকে?
কুমড়ো গাছটা ভাবছি এখানে দিয়ে দেবো। কত ফুলে।
গুড মর্নিং। চলো আজ হচ্ছে বৃহস্পতিবার, কালকে সমস্ত রান্নার জোগাড় করে রেখে দিয়েছি, আজকে আর কোনো রান্নাঘরে ঢুকতে হবে না। আর ফুল তুলবো, তুলে পুজো দেবো। প্রচণ্ড ভ্যাবসা গরম। এই দেখ আজ ফুলের সাজিটা কত সুন্দর লাগছে না দেখতে।
মাকে ওদিকে যোগাযান্তি করে দিলাম, যোগাযান্তি বলতে সব করে রেখেছিলো, পেঁয়াজ কেটে দিলাম আর ডিমটা ছাড়িয়ে দিলাম। আর কালকে অনেক তুলসী গাছ নিয়ে এসেছি, আমাদের যেখানে গ্যারেজ আছে গ্যারেজের পাশে বিল্ডিং ভাঙছিল, তা বিল্ডিং ভেঙে দেখি ওদিকে অনেক তুলসী গাছ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে হয়েছিল। এই বালতির মধ্যে লাগিয়ে দেবো তুলসী গাছগুলো। অনেক তুলসী গাছ রয়েছে, প্রায় দশ পনেরোটা মতন রয়েছে এখানে। একদম ভর্তি হয়ে গেছে, এটাই কিছুদিন বাদে ঝাগড়া হয়ে যাবে একদম।
আজকে লক্ষ্মী মাকে কী জামা পরাবো সেটাই হচ্ছে ভেবে পাচ্ছিলাম না, তো ওই জন্য একদম সব ঝাঁকা ধরে নিয়ে বসে পড়েছি। একটা তো হলুদ মা পরেই ছিল, ওটা হচ্ছে চেঞ্জ করেছি, ওই জন্য ভাবলাম হলুদ তো যেহেতু পরেছিল তাহলে আজকের হচ্ছে একটা গোলাপি রঙের জামা পরাই। জানি এই মোটা জামাটা পরে মায়ের কষ্ট হবে, তো যাই হোক একটা হাকোবা আছে হালকা পাতলা, ওটা হচ্ছে সামনের বৃহস্পতিবার পরাবো। যেহেতু হলুদ পড়েছিল তো ওই জন্য আর হলুদ পরালাম না। আসনটাও চেঞ্জ করে নিচ্ছি। আসন বলতে কি বলো তো, এটা না একটা ব্লাউজ পিস, মানে এই শাড়ির একটা ব্লাউজ পিস। আমার শাশুড়ি মাকে আমাদের বিয়ের সময় তত্ত্বেতে এই শাড়িটা দিয়েছিলাম। মা বলেছিল যে এই ব্লাউজ পিস বানাবে না, ব্যবহার করবে না, ওই কারণে যেহেতু লাল সাদার কম্বিনেশান, ওই জন্য না এটা মাকে বলেছিলাম তাহলে আমাকে দিন, আমি ঠাকুরের আসন হিসাবে ব্যবহার করব। মানে এতটাই বড় ছিল, দুটো ভাগ হয়েছে, একটা পেতে তুলে দিলাম আর একটা পাতলাম। তো কেমন আইডিয়া বলো তো, খারাপ তো কোনো জিনিস না, না নতুন জিনিস ছিল, ওই জন্য ঠাকুরের আসন হিসাবে ব্যবহার করে নিয়েছি। তো চলো পুজোটা দিয়ে নিই। বৃহস্পতিবারে পুজো দিতে আমার খুব ভালো লাগে। তো দেখো আজকে ঠাকুরের কি মহিমা, পুজো কিন্তু আমার অলমোস্ট শেষ, একদম শাঁখ বাজানোও হয়ে গেছে। তারপরে বাবার চোখে পড়লো গাছে একটা আম পেকেছে। তো বাবাকে বললাম তাহলে পেরে দিন, পুজো হয়ে গেছে তো কি হয়েছে, ঠাকুরের থালা তো আছে, প্রসাদের থালা তো এখনও তুলিনি, কেটে দিয়ে দিচ্ছি। তো দেখো ঠাকুরের খেতে ইচ্ছা হয়েছে হয়তো, ওই জন্য একদম লাস্ট মোমেন্টে পুজোর শেষেও বাবার চোখে ঠিক পড়ে গেছে, ওই জন্য গাছের প্রথম পাকা ফল ঠাকুর পেয়ে গেল। এর আগে দিয়েছিলাম ঠিকই, কিন্তু ওটা হচ্ছে কী বলতো কাঁচা দিয়েছিলাম, ওই যে নীলষষ্ঠীতে হয় না, নীলষষ্ঠীতে ভোলে বাবার মাথায় দিয়েছিলাম। গাছের প্রথম পাকা ফল এই যে আজকে বৃহস্পতিবার মাকে দিয়ে দিলাম, মানে মাকে বলতে সব ঠাকুরকে দিয়ে দিলাম। আর ঠাকুরের আসনটা কেমন লাগছে বলো তো, একদম এত সুন্দর লাগে না আমার বৃহস্পতিবারে, মানে ঠাকুরের আসনটা পুরো ফুলে ভরে থাকে।
ঘড়ি কাটা পৌনে দশটার ঘরে, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। আর ওই যে বাবা খেতে বসে গেছে, ডিমের ঝোল আর ওই তরকারি দিয়ে, আর এইদিকে পুজো কমপ্লিট। চলো, আসলে ওই ঠাকুরের সব আসন টাসন চেঞ্জ করলাম তো, ঠাকুর সব ঠাকুর মুছলাম, ওই জন্য দেরি হয়ে গেছে। হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ ঠিক আছে।
করে যাবে।
চলো তোমাদের রান্নাবান্না একটু ডিটেলসে পরে দেখিয়ে দিচ্ছি। আগে হচ্ছে ঝটপট আটা মাখিয়ে রুটিটা করে নিই, প্রচণ্ড গরম লাগছে। ঘড়ি কাটা সাড়ে দশটার ঘরে রান্নাবান্না সব কমপ্লিট, রুটি হয়ে গেছে, এমনকি বাবা নিয়ে ডিউটি বেরিয়েও গেছে। খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, ওই জন্য তোমাদের সঙ্গে অনেকগুলো কাজ স্কিপ করে গেলাম। এই যে রুটি আর বাসন মাজা হয়ে গেছে, বর মেজে দিয়েছে চান করার সময়। আর এই হচ্ছে ডিমের ঝাল, এর মধ্যে বড়িও দেওয়া হয়েছে, আর এর মধ্যে বরবটি আলু বড়ি দিয়ে তরকারি, আর এই হচ্ছে আমের চাটনি, আর হাঁড়িতে ভাত আছে। প্রসাদও তোলা হয়ে গেছে, একটু পরে খাবো সবাই। বক রুটি খাবি? বক খা, ঝাপাঝাপ খা, না কান্দুনিকে ডাকবো খুনি।
বলে কোথায়? এখন এই দেখো এইখানে
আয় কান্দুনি আয়।
হাওয়া দিচ্ছে গো পম। ওরে বাপ রে বাপ,
এতক্ষণের কষ্ট ইয়ে হয়ে গেল, নির্মূল হয়ে গেল। চলো, খিদে পেয়েছে ভীষণ জোরসে।
এ বাবা,
তার আগে চলে এসেছি লাউ গাছে, মানে লাউ পাড়তে। আসলে কি বলতো, লাউটা যদি এখন না পারি দাদু পেরে নিয়ে চলে যাবে, বিক্রি করে দেবে। দাদু তো আর জানবে না কি করে নামাবো লাউটাকে আমি, কতদিন নামাবো তুমি বলো তো?
আমি তো ঠেলে গুতি ওপরে তুলে দিয়েছিলাম, একটু ফাঁক করলে নেমে যাবে।
হুম, এবার নামাবো কতদিন?
তো বন্যার রসগোল্লা টুকুস করে পারা গেল, পুরো হলকি দিলে পড়কে দিল।
খিদে পেয়েছে প্রচণ্ড।
দুই দিনের মধ্যে কত বড় হয়ে গেল গো।
চলো, অনেক বড় হয়ে গেছে লাউটা। ব্যাস, ঘড়ির কাঁটা সাড়ে এগারোটার ঘরে। সব কাজকর্ম করে নিয়েছি টিফিন খাওয়ার পর। ও তো বাসন মেজে দিয়েছিল, তারপর আমরা যে টুকটাক খেলাম সেই বাসনগুলো পড়েছিল সেগুলো মাজলাম, ঘর বারান্দা ঝাড় দিলাম, আর দিয়ে গা হাত পা ধুলাম। গা হাত পা ধুয়ে এই যে বসে পড়েছি। সকালে চুলটা ভিজিয়েছিলাম তো, খোপা করা ছিল এতক্ষণ, ওই জন্য খুলে রেখেছি। আর আজকে শরীরটা না খুব ভালো, খুব একটা ভালো না, মানে লোয়ার ব্যাক পেন এত হচ্ছে আমি নিচু হতে পারছি না, সামান্য একটু সামনের দিকে ঝুঁকতে পারছি না। ঝুঁকতে গেলে না মানে মনে হচ্ছে না হাড়ে হাড়ে খোঁচা খাচ্ছে, এতটাই ব্যথা করছে। ওই জন্য চোখ মুখ দেখতে পাচ্ছ তো কেমন কেমন লাগছে। আর চেয়ারে বসে পড়েছি, এডিট করব। আর ওই যে ওইদিকে একটু শুয়েছে, কারণ আজকের বেলায় কাজে যাবে, যাবে হচ্ছে একটা দেড়টার সময় কাজে, অনেক রাত হবে আসতে, বেলায় বেরোবে ডিউটি। খেয়ে দিয়ে উঠে শুয়ে পড়েছে। চলো ও শুক, আমি একটু বসে বসে এডিটের কাজ করি। আজকের দুপুরের মধ্যাহ্নভোজে থাকছে আমাদের ফ্যানে ভাত। তো গোবিন্দভোগ চাল, রামুগের ডাল আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটা আলু কুচিয়ে দিয়ে দেবো। ফ্যানে ভাত খেতে কার কার ভালো লাগে বলো তো? আমার আর মায়ের তো ভীষণ প্রিয়। আজকে বড় আছে, ও খাবে, মানে কি ফ্যানে ভাত খেয়েই কাজে চলে যাবে। আর লাস্টে দিয়ে দেবো সর্ষের তেল একদম, যখন গ্যাস বন্ধ করবো তখন। ভাত হয়ে গেছে আমার, লাস্টে একদম সর্ষের তেল দিয়ে দিয়েছি বেশি করে, ব্যাস এতেই তো স্বাদটা আছে। ঘি না থাকলে সর্ষের তেল, ঘি নেই বলে সর্ষের তেল দিয়ে দিয়েছি।
সুন্দর হাওয়া দিচ্ছে গো আজকে, ওই জন্য ঘরটা একটু গরম হয়ে গেল। হাওয়া
হ্যাঁ নেবে না কেন বলো? দাদু গাছে লাউ হয়েছে, নেবে? আমাদের এখানে একটা দাদু আসে ঘাস কাটতে, দাদুটা এত ভালো, কোনোদিন কোনো দিকে তাকিয়ে দেখে না যে কোন গাছে কি হয়ে আছে না হয়েছে। অন্য কেউ হলে হয়তো পেরে নিয়ে চলেই যেত একটা, ওই জন্য ওকে বললাম দাও। ওই যে ওখানে ঘাস কাটছে। হ্যাঁ জিজ্ঞাসা করাবে। ও দাদু বলছি লাউ নেবে? গাছের লাউ নাও না, খাবে কেন গো? ও তুমিও চাষ করেছো? আমি বললাম দাদু আসে, কোনোদিন তো কিছু দিই না।
আচ্ছা তো চলো, উনি তো নিলেন না, ওনার আছে গা বাড়িতে গাছ, ওই জন্য নিলেন না। আর এ দেখো মানুষটা ভালো, তাই না? অন্য কেউ হলে কি বলতো যতই থাক, তাই না, নিয়ে নিত, নিল না, ওই জন্য ওনার না নিলে আর কী করে, জোর করে দেওয়া তো যায় না।
তাকিয়েও দেখে না, উনি তাকিয়েও দেখে না, এত উচ্চে পুচে হয়ে থাকে উচ্চে।
হ্যাঁ সত্যি তাই, তাকিয়েই দেখে না।
আ
চলো আমার কিন্তু হয়ে গেছে, একটু পরে খাবো, বন্ধ করে রেখে দিই। ফ্যানে ভাত নিয়ে নিয়েছি, এই যে একটা ডিমের ঝোলের একটা ডিম তুলে নিয়েছি, ব্যাস। কেমন খাচ্ছ বলো?
হুম
উ নয়, ভালো করে বলো, ভালো না মন্দ?
হেভি লাগছে, কিন্তু ঘি হলে একটু ভালো হতো, ঘি হলে ঘি হলে ভালো হতো, ঘি হলে ভালো হতো।
সত্যি সত্যিই বলবে, ভালো হলে ভালো, মন্দ হলে মন্দ। উ আবার হ্যাঁ কি,
হুম
একটু বেশি বেশি হয়ে যাচ্ছে। তো চলো মা, আমি নিচে বসে খাচ্ছি, মা তো নিচে বসতে পারবে না, মা ওই জন্য ওই ঘরে টেবিলে বসে খাচ্ছে। তা খেয়ে নি, দারুণ লাগে আমার ফেনা ভাত খেতে।
একটু ঘুরিয়েছি শালা বাগারা করলো ব্যাস।
আরে বাগান নয়, মোবাইলে হচ্ছিল। সাবধানে যাবে। ঘড়ির কাঁটা সাড়ে নটার ঘরে, একদম রাইট টাইম সাড়ে নটা বাজে। আর রুটি রুটি সুটি করা হয়ে গেছে। আর বর বলেছিলাম আজকে দেরি করে আসবে, এখনও আস্তে আস্তে ওর হয়তো দশটা সোয়া দশটা বাজবে। কিন্তু বাইরে করেছে প্রচণ্ড মেঘ, এমন মেঘ করেছে দেখো বাইরের দিকে তাকাও যেন মানে দিন ভোর ভোর হয়ে আসছে, এরকম পুরো ফাঁকা হয়ে গেছে। আসলে চারিদিকটা ফাঁকা তো, ওই জন্য ওরকম লাগছে। আর ভয়ও লাগছে, মাঝে মাঝে সেই বিদ্যুতের আলোটা দেখা যাচ্ছে, মানে টর্চ লাইট মারলে যেমন হয় ওরকম। বা টিভিটা চলছিল, ভয়ে বন্ধ করে দিলাম, বাই চান্স যদি টিভি খারাপ হয়ে যায় আমার আর রক্ষে থাকবে না। হ্যাঁ টিভি ফিভি বন্ধ করে বসে আছি মা আর আমি। ঝড় উঠছেও না, উঠিস না বাবা, এখন সাড়ে দশটা এগারোটার পরে আসিস, এই সময় সবার কাছ থেকে ছুটি হয়। হাওয়াটা কি ঠান্ডা গো, মনে হচ্ছে যেন সেই এসি কুলারের হাওয়া। এই হাওয়া ছেড়ে ছেড়ে আস্তে আস্তে ভস করে উঠে পড়বে। একদম ঠিক টাইমে কাজ থেকে চলে এসেছে, মানে সবে যা ঢুকলো আর বৃষ্টিটা জোরে এলো।
এই যে আসছি আমি
আর দেখলে বাঘাকে দেখলে মামু শরৎ করে ঢুকে গেল পাখির ঘরে, কেমন গায়ে জল পড়তেই। ও কাছ থেকে আসলো আর জোরে বৃষ্টিটা ঢুকলো, মনে এলো।
তাও করেছে দেখো না, প্যান্টের মধ্যে ফোটা মতো।
হুম, এটাকে না পড়াই বলে।
আরেকটু বলে কি আছে?